আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি পর্বে। আজকে নিয়ে হাজির হলাম মুচমুচে ইউনিক একটি স্ন্যাক্স রেসিপি। মাত্র দুটি উপকরণ দিয়ে মুচমুচে স্ন্যাক্স বানিয়ে ফেলতে পারবেন। সময় লাগবে মাত্র 10 মিনিট। রান্নাঘরে শুধু ডাল আর তিতা কোনো সবজি থাকলে বানিয়ে ফেলতে পারবেন এই স্ন্যাক্সটি। যে একবার খাবে বারবার খেতে চাইবে এই স্ন্যাক্স। তাহলে চলুন দেখে নিই পুরো ভিডিওটি। আমি এখানে 1 কাপ মসুর ডাল 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এই ডালের মধ্যে আমি 1 মুঠ বাসমতি চাউল দিয়ে নিয়েছিলাম। এতে স্ন্যাক্সটা ক্রিস্পি হবে, চাইলে পরে চাউলের গুঁড়াও অ্যাড করে নিতে পারবেন। ডালের মধ্যে এখন দিয়ে দিচ্ছি করলা। একটা করলা আমি গোল গোল স্লাইস করে কেটে নিয়েছিলাম। আর একটা বড় সাইজের রসুনের কোয়া। এখন এটাকে আমি অফ ক্যামেরায় ব্লেন্ড করে নেব। চাইলে আপনারা পাটায় বেটেও নিতে পারবেন। আর এই করলার জায়গায় আপনারা করলার পাতা, পটলের পাতা বা তিতা জাতীয় কোনো সবজিও ব্যবহার করতে পারবেন। এতেও স্ন্যাক্সটা কিন্তু অনেক মজা লাগবে। ডালটা আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড বলতে একেবারে মিহি ব্লেন্ড করা চলবে না, আধা ভাঙ্গা যেন হয়ে থাকে। আমি একটু দেখিয়ে দিচ্ছি ব্লেন্ড করার পরে কীরকম থাকবে ডালটা। এখন এই বাটা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, 4-5টা কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন সব কিছুকে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। স্ন্যাক্সটি ক্রিস্পি করার জন্য এ পর্যায়ে আপনারা চাউলের গুঁড়া অ্যাড করে নিতে পারবেন। আমি যেহেতু আগে চাউল অ্যাড করে নিয়েছি, এজন্য আমি চাউলের গুঁড়াটা এখানে অ্যাড করলাম না। আমার সব কিছু ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। ডাল করলার মিক্সচারটা একটুখানি নিয়ে গোল গোল পাতলা চ্যাপটা শেপ দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। স্ন্যাক্সগুলোকে ডুবো তেলে ভাজতে হবে না, যাতে একটা পিঠ তেলের মধ্যে থাকে। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন এভাবে পাতলা পাতলা শেপ দিয়ে তেলের মধ্যে স্ন্যাক্সগুলো ছেড়ে দেব। এই স্ন্যাক্সটা যতটা পাতলাভাবে বানানো যায় ততটাই ভালো, কারণ মোটাভাবে বানালে এটা হতেও অনেকটা সময় লাগবে আর ক্রিস্পি হবে না, ভেতরে নরম থেকে যাবে। আমার স্ন্যাক্সগুলো তেলের মধ্যে ছেড়ে দেওয়া হয়ে গেছে। এখন এভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে এগুলোকে ক্রিস্পি করে আমি ভেজে নেব। ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই লো মিডিয়াম হিটে রাখতে হবে। হাই হিটে ভাজলে উপর দিক থেকে কালার চলে আসবে, স্ন্যাক্সটা ক্রিস্পি হবে না। এক ব্যাচ আমার ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি এখন।
আরেক ব্যাচ স্ন্যাক্স আমি সেমভাবে ভেজে নেব। এই স্ন্যাক্সটি আগের দিন আমি বাসায় বানিয়েছিলাম, এক নিমিষেই সব শেষ হয়ে গেছিলো। এতটাই মজা, না খেলে বুঝতেই পারবেন না। স্ন্যাক্সগুলোকে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন স্ন্যাক্সগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো স্ন্যাক্স আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে গরম গরম সার্ভ করে নিচ্ছি। গরম গরম এই স্ন্যাক্স এত মজা লাগে খেতে, আমার বাসার তো সবাই পছন্দ করে। একবার হলো বাসায় বানিয়ে খাবেন, আশা করি ছোট বড় সকলেই পছন্দ করবে। আর বানাতেও কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, খুব ঝটপট বানিয়ে নেওয়া যায়। করলা তো সবসময় পাওয়া যায়, তাছাড়া পটলের পাতা, করলার পাতা দিয়েও রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। আসছে রমজানে ইফতার আইটেমে এই রেসিপিটি রাখতে পারেন। আশা করি রেসিপিটি খুব সহজভাবে দেখাতে পেরেছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে খেতে খেতে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। Keep watching Nilufa's Recipe and vlog. আল্লাহ হাফেজ।